সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি রেহান মোড়ল অনেক ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেক ভাই আমাকে প্রবাস থেকে কমেন্ট করেন ইউটিউবে বিশেষ করে। তো আপনারা আমাকে কমেন্ট করে যাচ্ছেন যে ভাই মুরগির খামার করলে ভালো হবে নাকি গরুর খামার করলে সব থেকে বেশি ভালো হবে, একটু আমাকে যদি জানাতেন তাহলে অনেক উপকৃত হতাম। তো অনেকদিন যাবত বিদেশে আছি, আপনার কাছ থেকে এই পরামর্শটা জানলে হয়তো বা অনেক ভালো লাগবে। যেহেতু আপনি দেশে আছেন, কিছু টুকটাক করে খাচ্ছেন, আপনার এই বিষয়ে একটু আইডিয়া আছে, মোটামুটি সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেন। আলহামদুলিল্লাহ আপনার কথাবার্তা শুনে ভালো লাগে, এর জন্য আপনার সাথে এই তথ্যটা জানতে চাচ্ছি। তো আমি সর্বপ্রথম যেটা বলবো সেটা আপনি খুব মনোযোগ দিয়ে শুনবেন, সেটা হলো যদি আপনি গরুর খামার করতে যান তাহলে আপনার অবশ্যই মিনিমাম 2 বিঘা সম্পত্তি প্রয়োজন হবে আপনার গ্রামের বাড়িতে, বিশেষ করে 2 বিঘা সম্পত্তি প্রয়োজন হবে। কারণ আপনি যদি গরু লালন পালন করেন, সর্বপ্রথম আপনার 3 মাস আগে কিন্তু ঘাস লাগাতে হবে, ঘাস রোপণ করতে হবে, এটা বাধ্যতামূলক। কারণ আপনি বর্তমানে গরু লালন পালন করবেন, দানাদার খাবারের যেই দাম সেটা আপনি কস্টিং খরচ দিয়ে তারপরে এটার লাভটা বের করে নিয়ে আসতে হবে। এর জন্য আপনার কস্টিং কমানোর জন্য সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হবো 3 মাস আগে কিন্তু গাছ লাগাতে হবে আপনার এই জমিতে। অবশ্যই জমিটা যদি স্যাঁতসেঁতে থাকে তাহলে অল্প কিছু মাটি ফালাই নিতে হবে, যাতে একবারে স্যাঁতসেঁতা না থাকে। তো ওইরকম দিকে লক্ষ্য রেখে আপনার কাজ করতে হবে। ভালো করে দুই একটা চাষ দিয়ে তারপরে মনে করেন যে গাছটা লাগাই দিলেন। নিপের গাছ আছে, অনেক গাছ আছে, এগুলো আপনি লাগাই দিতে পারেন। এবং আপনার সংকটময় সময়ের জন্য আপনি কিন্তু মোটামুটি সাইলেজ তৈরি করে রাখতে পারেন। সাইলেজ কীভাবে তৈরি করবেন সেই বিষয় নিয়ে আমার অনেক ভিডিও দেওয়া আছে চ্যানেলের ভিতরে, ইউটিউবে। আপনারা যদি কারো প্রয়োজন হয় আপনারা ভালো করে দেখে নেবেন, ইনশাল্লাহ শিখে যাবেন। সাইলেজ করে রাখলে হয় কি, আপনি 12 মাস এটা ঘরে রাইখে খাইতে পারবেন। একবারে জমি থেকে তুইলা সাইলেজ তৈরি করে আপনি একবারে ঘরের ভিতরে রেখে দিতে পারবেন। যদি ওইখানে হাওয়া না ঢুকে তাহলে কিন্তু সাইলেজ নষ্ট হয় না। তো ইনশাল্লাহ আপনারা এটা দেখে নেবেন, আপনারা দেখে নিলে শিখতে পারবেন। তো আরেকটা বিষয় আপনার সাথে খুব আলোচনা আমার করা প্রয়োজন, সেটা হলো আপনি যদি চিন্তা ভাবনা থাকে যে না আমি অল্প স্বল্প টাকা আছে আমি কীভাবে চলবো, আমি বলবো যে আপনি দুইটা তিনটা গরু কিনে আপনার সময় নষ্ট করবেন না। দুইটা তিনটা গরু যদি আপনি কিনেন, অবশ্যই পার্ট টাইম যে কোনো চাকরি, যে কোনো ব্যবসা আপনি থাকতে হবে, ওইরকম থাকতে হবে যেরকম থাকলে আপনি নিজে চলতে পারবেন। অবশ্যই মিনিমাম 15 লিটারের প্লাস গাভী প্রয়োজন হবে। তিনটা গরু দিয়ে যদি আপনি খামার করতে চান, 15 লিটারের গাভী প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনার মনে করেন যে ব্যয়বহুল টাকা লাগিয়ে যাবে, ঠিক আছে। আর আপনি যদি চান যে অল্প বাজেটের ভিতরে খামার করবেন, কিছু টাকা লাভ হলেই চলবে আপনার, তাহলে আপনার সর্বপ্রথম যেটা কি করতে হবে সেটা হলো 2 লক্ষ টাকার ভিতরেই একটা ব্রয়লার মুরগির শেড আপনি করতে পারবেন মোটামুটি। আলহামদুলিল্লাহ, এটা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
500-700 মুরগি আপনি লালন পালন করতে পারবেন আপনার ক্যাশ টাকা দিয়ে, কোনো সমস্যা নেই। তো ক্যাশ টাকা দিয়ে করলে অবশ্যই আপনি প্রত্যেকটা ডিলারের কাছ থেকে যদি আপনি ক্যাশ টাকা জমা দিয়ে দেন তাহলে আপনি 100 টাকা করে কম পাবেন মিনিমাম। তো 500 মুরগি লালন পালন করতে হলে 25 বস্তায় কিন্তু 2500 টাকা সেভ হয়। তারপরে আপনার ওষুধপত্র তো আরো অনেক সেভ আছে, আপনি বিভিন্ন জায়গা থেকে যাচাই বাছাই করে কিন্তু ওষুধ কিনতে পারবেন, অথবা আপনি যেখানে পাইকারি ওষুধ বিক্রি করে ওইখান থেকে যায় কিনে নিয়ে আসতে পারবেন। এক একটা বেস যখন করবেন আপনি আইডিয়া হয়ে যাবে যে প্রতি বেসে এই ওষুধগুলা প্রয়োজন, তখন আপনি দেখা গেছে যে পাইকারি কিনতে পারবেন যে আমি 10টা 20টা বেস লালন পালন করলে তো আমার এতগুলো ওষুধ লাগবে, 20,000 টাকার ওষুধ কিনে নিয়ে আসলেন, ওইখানে আপনার মিনিমাম 5,000 টাকা সেভ, 4,000 টাকা সেভ, ঠিক আছে, এটা ধরা যায়। তো বিশেষ করে যারা অল্প পুঁজির ব্যবসা করতে চান তারা অবশ্যই ব্রয়লার মুরগির ব্যবসা করবেন, প্রতি মাসে একটা বেনিফিট চলে আসবে। আমার একটা বেচে প্রায় 20,000 টাকার মতো এই লস হয়ে গেছিল, ঠিক আছে, এটা আমার একটা ভুলের কারণে। শুধুমাত্র একদিন পরেই যদি বিক্রি করতাম তাহলে অনেক টাকা লাভ থাকতো, 20,000 টাকা বেশি লাভ থাকতো আমার, ঠিক আছে। আর একটা বেচে আমার প্রায় 40,000 টাকা লাভ হয়েছে আলহামদুলিল্লাহ, 1,000 মুরগি যে বেচটা আমি লালন পালন করছিলাম। আসলে দেখেন এইগুলা মূলত লাভ লসটা কিন্তু ডিপেন্ড করবে আপনার মুরগি কতটুকু ভালো থাকে এবং মুরগিগুলাকে রেডি পর্যন্ত আপনি কয় পিস মানে রাখতে পারেন তার উপরে নির্ভর করে। আর বাজার যতই খারাপ হোক না কেন আপনার উৎপাদন খরচ আর বাচ্চা যদি একটু কমে কিনতে পারেন তাহলে আপনার লাভ প্রতি বেশি থাকবে ইনশাল্লাহ। এটা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই কয় টাকা লাভ থাকে কি আসে বিষয়। আসলে ব্রয়লার মুরগির ব্যবসাটা হলো মোটামুটি একটা লটারির মতো, এর জন্য আপনাকে অ্যাকুরেট করে কোনো কিছু বলা যাচ্ছে না। তবে যা থাকে আলহামদুলিল্লাহ যথেষ্ট থাকে, মানে একবারে নির্ভুল যোগ্যভাবে যে আমি বলবো যে এত টাকা লাভ থাকবে প্রতি মাসে, এটা অসম্ভব, কোনোভাবেই বলা সম্ভব না। আর ব্যবসা তো এটা সব ব্যবসার ক্ষেত্রেই। আর আপনি যদি গরু লালন পালন করেন সেক্ষেত্রে আমি বলবো যে যদি ষাঁড় গরু দিয়ে লালন পালন ব্যবসা বাণিজ্য শুরু করতে চান তাহলে 5টা ষাঁড় গরু দিয়ে আপনি শুরু করতে পারেন এবং 2 বিঘা সম্পত্তি কিন্তু লাগবেই মাস্ট। তো এটাই ছিল আজকের ভিডিও, ছোট ভিডিও। ব্রয়লার মুরগি আপনি অল্প টাকা দিয়ে শুরু করতে পারবেন, তারপরে আস্তে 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 মুরগি বাড়াবেন এবং আপনার পুঁজি লাভ সহকারে বাড়বে ইনশাল্লাহ। ওরকম ভাবে আস্তে আস্তে শিক্ষা করতে হবে ভাই, বুঝে শুনে নামতে হবে যাতে লসের ভার একটু কম আসে। 100 মুরগি দিয়ে আমি শুরু করছিলাম, তো আলহামদুলিল্লাহ এখন আমি কিন্তু 1300 মুরগি লালন পালন করি। যখন যেই বেচে আমার দাম একটু কম বেশি বাচ্চার দাম থাকলে আমি বুঝে শুনে বাচ্চা নিয়ে সেট খালি করে থাকে, সমস্যা নেই। তো এটাই ছিল মূলত কথাটা। যদি আপনারা চেষ্টা করেন তাহলে আপনারা পারবেন, এটা আমার বিশ্বাস আছে, যদি মন থেকে চেষ্টা করেন। আর যদি কারো ভিডিও দেখে খালি শুধু অনুপ্রেরণা চলে আসছে, ভাই পরিশ্রম কিন্তু প্রচুর আছে, প্রচুর পরিশ্রম আছে, এগুলো কিন্তু মনোযোগ দিয়ে পরিশ্রম করতে হবে। আর পরিশ্রমগুলো কিন্তু মানে শারীরিক অনেক পরিশ্রম না, সেটা হলো মানসিক পরিশ্রম আছে। সেটা হলো আপনার কাজগুলো কিন্তু অল্প অল্প কাজ, অল্প অল্প কাজ, কিন্তু মনে করেন সারাদিন একটা রুটিন, অনেকে আবার বিরক্ত হয়ে যাবেন, ঠিক আছে, বিরক্ত হওয়া যাবে না। আর এটা আপনারা জানেন কিনা জানি না, নবী রাসূলরাই কিন্তু এই সব থেকে বেশি এইসব পশুপালন করছে, কৃষিকাজের সাথে ছিল, এটা কিন্তু অনেক ধৈর্যেরও একটা পরীক্ষা, ঠিক আছে? অনেক ধৈর্যেরও অনেক পরীক্ষা আছে এখানে। তো ইনশাল্লাহ আপনারা যদি মন দিয়ে করতে চান করতে পারেন, এটাতে কোনো সন্দেহ নাই যে আপনি না পারবেন বা পারবেন, এরকম কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখেন না। মন থেকে চাইলে সব সম্ভব। মন থেকে কল্পনা করে চাইলে রাতে রাতে আমি ফাইভ ফিল্টারের কাজ করছি, আমি আগের দিন রাতে করে কীভাবে কীভাবে করবো, কোন জায়গায় কি লাগবে ঠিক মতো, মানে কোনটার কি নাম সেটাও আমি জানি না, কিন্তু আমি আমার বাসায় লিখে নিয়েছি ভাই, বিশ্বাস করেন। কোনটার কোন জয়েনে কি লাগবে এটা আমি আমার বাসায় লিখছি। আমি দোকানদারের কাছে গেছি, পরে আমারে বলতেছে যে ইয়া লিস্ট দেন। আমাকে ভাই লিস্ট দেখে তো আপনি বুঝতে পারতেন না। আমি আপনি এইখানে দেখে দেখে আমি এইভাবে হাত দেখাই দিব যে আমার এইটা এত পিস লাগবে। দেখেন, আমার মন থেকে আমি চাইছি আমি করতে পারছি। তাই এমন যদি মন থেকে চান তাহলে করতে পারবেন, এখানে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। আর পুঁজি কম থাকলে ব্রয়লার দিয়ে শুরু করতে পারেন। আর যদি চিন্তা করেন পুঁজি কম না, আমি ব্রয়লার পালবো না, ব্রয়লার বাড়ির মধ্যে আমার ভালো লাগে না, তো আমি গরুই পালবো, তো আপনার সাথে সাথে দুই একটা চাকরি তো অবশ্যই করতে হবে, ছোটখাটো চাকরি করতে হবে। এবং খামারের নিয়ত থাকবে যে আমার এখন দুইটা আমি বকনা বাছুর কিনছি 60,000 টাকা দা, 30 30 60 অথবা আপনার 50 50 1 লক্ষ টাকা দা দুইটা বকনা কিনছি। আপনি জাস্ট 2টা বছর অপেক্ষা করেন, 2টা বছর আপনার গোয়ালে এই দুইটা গরু রাখবেন, খুব ভালোভাবে ট্রিটমেন্ট করবেন এবং যখন যা প্রয়োজন তা দিবেন, আর ছোট একটা চাকরি করবেন। 2 বছর পরে আপনার ইনশাল্লাহ চাকরি করতে হবে না। কারণ ওইটা থেকে আপনার যখন নাকি বাছুর হবে, মোটামুটি আলহামদুলিল্লাহ আমি আপনাদের বলতে পারি ভালো জাতের যদি গরু কিনেন ইনশাল্লাহ আপনার মিনিমাম একটা 7 থেকে 8 লিটার করে দুধ পাবেন। তো 8 লিটার করে দুধ পাইলে মনে করেন যে ইনশাল্লাহ সম্ভব, আপনার দ্বারা সম্ভব। আর পাশাপাশি আবার মুরগির খামার ছোটখাটো একটা করবেন, চেষ্টা করবেন আর কি সবকিছু মিলাই জিলাই করার জন্য ভাই, একবারে একটা নিয়ে পড়ে থাকলে হয় না। যদি কৃষিকাজের সাথে থাকেন তাহলে আমি বলবো যে বিভিন্ন ফার্মিং এর সাথে থাকেন, ছোটখাটো এটা এটা সেটা করেন, ইনশাল্লাহ আপনি চলতে পারবেন। এটা অনেকে বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, আপনাদের মনের মধ্যে অনেক মানে কৌতূহল থাকে যে এখন দেশে থেকে 50,000 টাকা কামাইতেছি, বিদেশ থেকে আর দেশে গেলে কি জানি কি হয়তো বা কিছু কম কামাবেন ভাই, আমরা কি চলতাছি না, আমরা কি থাকতাছি না, আমাদের প্ল্যানিং তো এই কৃষিকাজের সাথে থাকব ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকব, ইনশাল্লাহ থাকব। কেননা মনে করেন যে সবার তো আর বিদেশে যাওয়ার ইচ্ছা থাকে না, সবার মনে করেন 50,000 টাকা বেতন মাসে পাওয়ারও ইচ্ছা থাকে না। সবার ইচ্ছা থাকে যে না না 30,000 টাকাও যদি আমি মাসে ইনকাম করতে পারি তো বাংলাদেশে থাকি। তো ওইরকমই মনে করবেন যে আমি একজন আছি। তো এরকম আপনারা মন মানসিকতা যখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, মানে স্থির হয়ে যাবে যে এতেই চলবে, তখন আপনার এই বাংলাদেশে চলা আপনার পক্ষে অসম্ভবের কোনো কিছু না, এটা একটা সম্ভবের বিষয় হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আর লম্বা করবো না, অনেক বড় করছি, মন খুলে কথা বলছি, জানি না কার কেমন লাগে। অবশ্যই যদি কার খারাপ লাগে বাজে কমেন্ট করার প্রয়োজন নাই, হয়তো বা ভিডিও ভালো লাগলে ভিডিও দেখবেন, ভালো না লাগলে ভিডিও না দেখবেন, এটাই স্বাভাবিক। তো আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।